হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো অনেকে বলছে মধ্যবিত্ত লাইফ ভালো লাগছে না, জীবনে প্রচুর কষ্ট, লাইফে প্রচুর কষ্ট, ওর মতন জীবন হলে ভালো হতো, ওর প্রচুর টাকা পয়সা। হ্যাঁ, তো আমি একটা কথাই বলবো, প্রথম কথা, তুমি যে বলছো, তোমরা ছেলেরা যে বলছো অনেকে যে ওর অনেক টাকা পয়সা, ও ভালো আছে, ওরও দামি গাড়ি আছে, দামি বাড়ি আছে, হ্যাঁ, তো একটা কথাই আমি শুধু বলবো, ও মনে মনে ও এটাই ভাবছে যে তোমার মতন জীবন যদি ও পেতো ও খুব ভালো থাকতো। এটুকু ভাববে যার যত, যেটা কেউ কোনো কিছুতে সুখী নয়। নিজে যদি মনে করো যে তুমি তোমার কাছে কিছু না থেকেও তুমি সুখী, তাহলে তুমি সুখী, ঠিক আছে? বা তুমি ভালো আছো যদি নিজেকে মনে করো তো তুমি ভালোই আছো। কেউ মন থেকে যেই জিনিসটা তুমি চাইবে সেই জিনিসটাই তুমি পাবে। তুমি যদি মন থেকে চাও, তোমার কাছে কিছু না থেকেও সব কিছু আছে, তো সব কিছুই তোমার কাছে আছে। নিজেকে দেখো বন্ধুরা, তুমি যদি তাকে দেখে যদি বলো যে মধ্যবিত্ত লাইফ ভালো নয়, আমাদের এই যে জীবন ভালো লাগছে না, এটা ভুল করছো, এটা খুবই ভুল করছো। যখন তুমি এটা ভাববে যে কষ্ট করে যে জিনিস তুমি কষ্ট করো, কষ্ট করলে তুমি ওর মতন হতে পারবে, ঠিক আছে? তো কষ্ট করো না, কী আছে, ও তো আর এমনি এমনি হয়ে যায়নি। ও মনে মনে কিন্তু ভাবছে যে তোমার মতন যদি লাইফটা ও পেতো ও খুব ভালো হতো।